আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আমাদের এই মিরতলা গ্রামের কিছু ছোট ছেলেরা এখানে একটা খেলার আয়োজন করছে, আর আমি এখানে আসছি তাদের যে খেলাটা একটা স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য। কারণ আমরা যখন ছোট ছিলাম আমরা কিন্তু এরকম অনেক খেলাধুলা করছি, কিন্তু স্মৃতি হিসাবে কোনো কিছুই নেই দেখার জন্য। হয়তো আমরা যখন ছোট ছিলাম যদি ওই খেলাধুলাগুলো এখন দেখতে পারতাম অনেক ভালো লাগতো, কিংবা আমাদের ছেলে মেয়েরাও ওই খেলাগুলো দেখতে পারতো। তাই আমি আজকে আমাদের গ্রামের যে ছোট ছেলেরা খেলতেছে এখানে আমি আছি এবং আমার সাথে আজগর আছে, আরও কিছু বড় ছেলেরা আছে, কিন্তু আমরা চাই এটা একটা স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য। আর এখানে যারা আছে একটা সময় হয়তো তাদের যে বাবা ছিল হয়তো আমাদের সাথে একসাথে খেলাধুলা করতো, কিন্তু এখন হয়তো এরা বিভিন্ন কারণে এই সংসারের জন্য বিভিন্ন জায়গায় আছে, কেউ বিদেশে আছে, কেউ কাজে আছে, আসলে স্মৃতি হিসাবে মানে কোনো কিছুই নেই। আর ওই জন্য আমরা চাই আজকের স্মৃতিটা ধরে রাখার জন্য। ঠিক আছে, তাহলে সাথে থাকুন আর ভিডিওটা শেয়ার করে দিবেন যেন সবাই ভিডিওটা দেখতে পারে। তোমার নাম কি?
রনি।
রনি। তোমার আব্বুর নাম কি?
আলী আহমদ।
আলী আহমদ। কোথায় থাকে?
বিদেশ।
বিদেশ। তোমার নাম কি?
রনি।
রনি। তোমার নাম রনি, তোমার নাম রনি, তো দুজন মিতে একসাথে ধরা গেছে। তোমার আব্বুর নাম কি?
জসিম।
জসিম। কোন পাড়া? মেম্বার জসিম।
খাবারি।
তোমার নাম কি?
সিয়াম।
সিয়াম। আব্বুর নাম কি?
জালাল।
কই আছে?
কাতার, বিদেশ।
বিদেশে থাকে। তোমার নাম কি?
ইয়াসিন।
ইয়াসিন। আব্বুর নাম কি?
জয়নাল।
জয়নাল। কই থাকে?
যাইব।
ঢাকা থাকে, বিদেশে ছিল। হ্যাঁ। তোমার নাম কি?
আমিনুল।
আমিনুল। তোমার আব্বুর নাম কি?
শফিকুল।
শফিকুল। কি করে?
বিদেশ।
বিদেশ। তোমার নাম কি?
হামজা।
হ্যাঁ, তোমার আব্বুর নাম কি?
হামজা। হেলাল।
হেলাল। বাড়িতে থাকে না?
জি।
তোমার নাম কি?
রাকিবুল।
তোমার আব্বু কি করে?
আব্বু কিছু করে না, গ্রামে চাষবাস করে।
দেশে আছে।
জি।
তোমার নাম কি?
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ। তোমার আব্বু কি করে?
কাম করে।
দেশেই। তোমার নাম কি?
মোহাম্মদ শাহেদ।
তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ সোহাগ।
সোহাগ। দেশে আছে।
জি।
তোমার নাম কি?
মোহাম্মদ সাইফুল খান।
সাইফুল খান। আব্বুর নাম?
মোহাম্মদ শাহ আলম খান।
শাহ আলম খান। দেশে থাকে না?
জি।
তোমার নাম?
ফাহিম।
তোমার আব্বুর নাম কি?
খুরশিদ আলম।
খুরশিদ আলম। কি করে?
দেশে থাকে।
দেশে আছে। তোমার নাম?
তামিম।
তামিম। আব্বুর নাম?
মুমেন।
মোমেন। কি করে?
বিদেশ।
বিদেশ। তোমার নাম?
সাকিবুল হাসান।
তোমার আব্বুর নাম?
মুজাম্মেল হক।
কি করে?
অটো চালা।
দেশে না? তোমার নাম?
নাইম।
নাইম। আব্বুর নাম কি?
খুরশিদ আলম।
খুরশিদ আলম। তোমার নাম কি?
তুহিন।
তোমার আব্বুর নাম?
আব্দুর রহমান।
আব্দুর রহমান। আমার বাইক না, কারণ মাঝে মধ্যে দেখি ওই যে মাইন্ডের লগে যা ভাইরাল হওয়ার জন্য। ঠিক আছে। আর তোমার নাম কি?
আজিম।
তাজিম। তোমার আব্বুর নাম কি?
শাহিন।
শাহিন। মানে আমি, ঠিক আছে, আমার ছেলে। যদিও কোনো এক সময় আমি না থাকি হয়তো আমার এই স্মৃতিগুলো থাকবে, ওই জন্য আমি আজকের এই ভিডিওটা করতেছি। তবে হ্যাঁ, এখানে আরেকজন লোক আছে, যেমন আমাদের সমবয়সী আলী আসগর। কারণ আলী আসগরকে এখন এই তবে আলী আসগরকে এখন আমরা বিভিন্ন খেলাধুলার মাঠে দেখি। সম্ভবত আমাদের মিরতলার তিন নম্বর ওয়ার্ডের মেম্বার প্রার্থী সম্ভবত, আমি আসলে সঠিকটা জানি না, তবে আমি কিছু কথা বলার চেষ্টা করবো আলী আসগরের সাথে। আচ্ছা আলী আসগর, তোমাকে তো ভাই সব জায়গায় দেখা যায় খেলাধুলা, মানে খেলাধুলা যেখানে করে বাচ্চারা কিংবা বড়রা, ঠিক আছে, তোমার এই খেলাধুলার মানে ওইখানে থাকার উদ্দেশ্য কি?
থাকার উদ্দেশ্য হলো সে ছোটো ছেলেরা এই অনেক সময় আমাদেরকে ইনভেস্ট করে বা দাওয়াত দেয়, এই এই জন্য থাকার কি। আর মেম্বার পদপ্রার্থী হলো এটা হলো দেখা যাক, সময় আসলে দেখা যাবে ওই সময়।
তবে তবে হ্যাঁ, আসলে মেম্বার মানে প্রার্থী হবে কিনা এটা পরের সাবজেক্ট, কারণ খেলাধুলা থাকার উদ্দেশ্য হলো যেহেতু এলাকা এটা আমাদের গ্রাম, আর এই গ্রামে যেহেতু সে বাড়িতে থাকে, যখনই যেখানে খেলাধুলা হয় আলী আসগর মজুদ মানে সবসময় থাকার চেষ্টা করে। আর এখানেও আজকে যারা ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে, হ্যাঁ এখানেও আলী আসগর যেন কোনো গন্ডগোল না হয়, গ্যাঞ্জাম না হয়।
ডাকে সবাই।
আর কোনো এক সময় হয়তো আলী আসগর থাকবে না, কোনো এক সময় আমি থাকবো না, কিন্তু স্মৃতি হিসাবে এই কথাগুলো থাকবে, আর ওই জন্য হয়তো আলী আসগরের সাথে থাকে, এটাই তো নাকি?
এটাই তো ছোটো ছেলেরার পাশে আছি, এরা টানে আমাদেরকে বড় ভাই হিসাবে, এই জন্য এদের পাশে আমরা সবসময় আছি আর কি। তো।
তবে হ্যাঁ ধন্যবাদ, আমি আলী আসগরকে ধন্যবাদ, কারণ যেখানে খেলাধুলা হোক বাচ্চারা যেখানে থাকে এখানে যত থাকে, আমি মনে করি এই জিনিসটা ভালো। তো সবাই আলী আসগরের জন্য দোয়া করবেন যেন আলী আসগর ভালো থাকে। তবে এইদিকে আরও কিছু ছেলে আছে আমাদের গ্রামের ছোটো ছেলেরা, তাদের কাছ থেকেও তাদের পরিচয়টা নেওয়ার চেষ্টা করবো। তোমার নাম কি?
আসসালামু আলাইকুম। আমার নাম আরাফাত ভুইয়া।
আরাফাত ভুইয়া। তোমার আব্বুর নাম?
নেসার ভুইয়া।
নাসার ভুইয়া। কি করে?
মারা গেছে।
মারা গেছে। তোমার নাম কি?
সৌরভ।
সৌরভ। তোমার আব্বুর নাম কি?
ফরিদ মিয়া।
ফরিদ মিয়া। কি করে?
ব্যবসা করে।
দোকানদার ফরিদ, ব্যবসা করে। তোমার নাম কি?
শাকিল।
শাকিল। তোমার আব্বুর নাম কি?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। কি করে?
গ্রামে থাকে।
হ্যাঁ গ্রামে থাকে।
গ্রামে।
তোমার নাম কি?
মেহেদি।
মেহেদি।
হুম।
তোমার আব্বুর নাম?
সলমান।
সুলমান। কি করে?
বাইতেতে।
বাড়ি থেকে। তবে দর্শক দেখলেন তো, এই যে দেখেন আমাদের গ্রামের ছোট ছোট যে ছেলেরা আছে, ইয়াং মানে ছোট ছোট যে ছেলেরা, একটা সময় হয়তো আমরাও এরকম ছিলাম, ছোট ছিলাম, এখনও মাঝে মাঝে মনে চাই যে শৈশবে ফিরে যাওয়ার জন্য, কিন্তু ঘড়ির কাঁটা যখন চলে যায় তখন আর ফিরে আসে না। কিন্তু তাদের এই দিনটা হয়তো এখন ভালো আছে, একটা সময় ওরাও আমাদের মতো হবে, এই দিনটা হয়তো ফিরে আসবে না, কিন্তু স্মৃতি হিসাবে আমি এই ভিডিওটা রেখে দিলাম। তাই এই ভিডিওটা সবাই শেয়ার করে সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।